গতকাল রাতে যে ঝড়টি হয়, এই ঝড়ে আমার শখের আম গাছটি দেখতে পাচ্ছেন যে গোড়া থেকে উপড়ে পড়েছে। তো গাছে যে আমগুলা ধরছিল সেই আমগুলা এখন ছিঁড়া হচ্ছে। আর এই আমগুলা আসলে যখন বড় হয় তখন খুব সুস্বাদু হয়। তো কেমনটি হয় আমি আপনাদেরকে দেখাবো। এখন গাছটা সুন্দরভাবে আমরা উঠাবো, উঠায় ওকে আমরা সুন্দরভাবে পুনরায় বেঁধে দেবো। এই যে আমগুলা দেখতে পাচ্ছেন, পাকার আগেই গাছটা পড়ে গেল। কাঁচা আম গাছের একদম অথেন্টিক, কোনো ফরমালিন নাই, একদম পিওর খাঁটি, আপনার জীবাণুমুক্ত এক কথায়। দেখতে পারছেন আমগুলার কালার কত সুন্দর।
এবার তাও তো মেলা আম হয়েছে। এই যে আমরা পাক ধরেছে।
এই আমটা পাক ধরেছে না? আরে আমগুলা পড়ে যে কি অবস্থা, গাছ পাকা আম খাইতেছিলাম। এখন গাছের আমগুলা একটু কাটবো, কাটে দেখবো।
সেই মিষ্টি
সেই মিষ্টি
ভাই, 2-3 দিন ঘরে রাখলে পেকে যাবে।
গাছের আম, একদম ন্যাচারাল ফুড। আর এই জিনিসটার ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত।
ওরে কালারও তো সেই হয়েছে বা, অসাধারণ কালার হয়েছে।
ভিডিও করে দেওয়া আর
এই যে আমগুলা আগে একটা কেটে খেয়ে তো দেখতে হবে।
সেই মিষ্টি হয়েছে।
কাটো, খেয়ে দেখি আগে কেমন লাগে।
ও মাই গড,
দাঁড়া আবু, তুমি এটা খাও, খাই খাও, কেমন লাগতেছে?
সেই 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 আবু না, অনেক মজা।
ভালো মজা না? সেই স্বাদ, তাই না?
না
দেখি এবার আমি একটা খাই। এই দেখেন কালার যা আসছে,
গায়ে খুব গোশ আমের, কোনো আঁশ নেই,
গোশ আছে, আঁশ নেই, সেই সেই। এই যে আমটা এখন কাটা হয়েছে, কালারটা সেই, কি তুমি বলো সে না?
সেই স্বাদ।
কোনো আঁশ নেই আর এত মিষ্টি, ন্যাচারাল ফুড পুরো। এই দেখুন কোনো আঁশ নেই, অনেক মজা। তোমার কাছে কেমন লাগছে? সে না?
সারা বাড়ির মধ্যে একটা আম গাছ এটা ভালো,
আমাদের যে কটা আম গাছ আছে বাড়ির মধ্যে ওই পিছন সাইডে,
প্রত্যেকটা ফল গাছে তোমার লাগানো।
মানে সবই আমার লাগানো, কিন্তু মানে কম বেশি টক আছে আম গাছগুলা। এটা এত মিষ্টি হবে এটা জানার বাইরে, খুবই মানে মজা। আমি দেখাচ্ছি, এটা এই যে, এই যে অনেক মিষ্টি।
এক পিস আর এক পিস
একটা আমরা কাটেছি, আমরা কাটে সবাই মিলে একটু টেস্ট করতেছি যে আমগুলা কেমন। তাই এই যে আটিটা দেখাই, এই যে আটিটা দেখুন, পাতলা আটি, এরকম অথেন্টিক জিনিস খুব কমই পাওয়া যায়।
একদম পাতলা।
সেই স্বাদ।
সবাই খা, তুই সামনে তো খাস, পিছনে তো খাস না কেন?
এই পুরো খা, খুশা মিষ্টি তো,
সবাই খা, খোসা খায় না, তো ছুলে দিছে আমি।
পুরোটা খাবো বাবা।
হ্যাঁ, ওরা শুধু চাবাই খাবে। হ্যাঁ, পাগলের ছাতা।
সব সহজ খাওয়া।
গুলো আলাদা আলাদা করো, ছোটগুলো আলাদা আলাদা করে চায়ের খণ্ড করে এবারে সমান করে দিলে আছে।
ওগুলো সরান, ওগুলো নেবেন তা।
না, ওকাটা নেব না, ওকাটা তোমার শালটা এসে টানে ওই দড়ি বেঁধে দিবা।
দেখতে পাচ্ছেন এখন আমগুলা ভাগ করা হচ্ছে। এক ভাগ ঢাকাতে বড় ভাইকে পাঠানো হবে, আর এক ভাগ হলো বোনের বাসায় যাবে নড়াইল লাহুরিয়া, আর বাকি হলো যে এক ভাগ, এক ভাগ আমাদের।